আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিতা অবস্থা, সবাই ভালো আছেন? আজকে একটু হঠাৎ বার হইলাম বাগানের ভিতরে। শমশেরনগর, এটা শমশেরনগর চা বাগান। এই যে Raihan, live live YouTube
live এটা আমি একটু
খ কিতা কইতে
জুবাইর ভাই লাইভ চলেন। হ্যালো হ্যালো গাইস, আমরা আইছি এখন শমশেরনগর চা বাগান পাতলাপুর রোড।
শমশেরনগর।
আপনার লগে থাকা, আমরা বাগান দেখার চেষ্টা করবো।
ওই আপনারা লগে থাকুকা, আমরাও তুরাতুরি দেখিলাই, আপনারাও দেখিলেই বা mini mini clip দেখবা, ব্লগ আইব।
হয় mini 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 blog blog I mini mini blog আইব। আর আমরা মিনি মিনি
আর কেউ এড হইছেন না দেখলাম, যদি ও এড হয়ে তখন আর জায়গা চিহ্নে তখন একটা কমেন্ট করুকা,
রানী টুকি আর মনে হয় দেখো
একটা কমেন্ট করবা সবে, জায়গাটা যদি পরিচিত হয় জানাইবা।
একটা দরকার লাগে একটা আমার গাইলেও যাইও তো একটা কমেন্ট
ওই গাইলো দিলেই বা ভাই মনের ভাব প্রকাশ করবা
হয়।
না, আমার সাবস্ক্রাইবার এলাকার নাই বেড়া।
হ্যালো সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার যদি আপনারা মনে কোনো খুব থাকে তার উপরে তার উপরে দাঁড়িয়ে লিবা, ইচ্ছা মতো লিবা, যেটা
না, এটা এটা পারে না, গালাগালি পারে না।
পারে মারে সব পারে, বাগানের ভিতরে আইলে সব পারে, পঞ্চাশ টাকায় সব পারে। আইয়ো আইয়ো
বাগানের ভিতরে পঞ্চাশ টাকার কারবার কিতা
আর কি আর কি
ওই জোর।
ধর রিমার ক্যামেরা ধর, পঞ্চাশ টাকায় সব পারে, বাগানের ভিতরে সব কিছু।
তো কিতা অবস্থা, সব ভালো আছেন নি? আর আমার সবে একটু সাপোর্ট করবা চ্যানেলটার মধ্যে, ভালো থাকুকা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।